নমস্কার বন্ধুরা, Maa Sarada Darshan and others view চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের পবিত্র লীলাভূমি তথা পুণ্যভূমি বেলুড় মঠ। বেলুড় মঠের পবিত্র ভূমিতে শ্রী ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের কয়েকজন সন্ন্যাসীবৃন্দের পূর্ণদেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়েছিল, যেটি সমাধিপীঠ নামে পরিচিত। সমাধিপীঠের মধ্যে যে কৃষ্ণচূড়া গাছটি ছিল সেটি ভেঙে পড়েছে। গাছের মোটা গুঁড়িতে পোকার কারণে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে সেটি ভেঙে পড়েছে এবং পাশের রেলিংয়ে কিছু অংশ ভেঙে পড়েছে। দেখুন সেই ছবি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।